বৃহস্পতিবার রাত দশটায় আকাশের দিকে তাকিয়ে একটি আমল করুন, আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবে ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার রাত দশটায় আকাশের দিকে তাকিয়ে একটি আমল করুন, যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার রাত দশটায় আকাশের দিকে আপনি তাকাবেন, ঘর থেকে বের হয়ে যাবেন, আকাশের দিকে তাকাবেন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির নৈপুণ্যতার দিকে তাকিয়ে আপনি মনে মনে নিজের আশাগুলোকে ব্যক্ত করবেন আর পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
বৃহস্পতিবার রাত দশটায় আকাশের দিকে আপনি তাকাবেন, ঘর থেকে বের হয়ে যাবেন, আকাশের দিকে তাকাবেন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নৈপুণ্যতার দিকে তাকিয়ে আপনি মনে মনে নিজের আশাগুলোকে ব্যক্ত করবেন আর বলবেন,
আপনি আকাশের দিকে তাকিয়ে বলেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, আপনি আমাদের দুনিয়ার কল্যাণ দান করেন, আখিরাতের কল্যাণ দান করেন। আল্লাহর কাছে আপনি চাইবেন, আমার আল্লাহ সব কিছু আপনাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেক কবুল করুক, আল্লাহুম্মা আমিন।